জয় হিন্দ বন্ধুরা, welcome to our channel G S Masterclass. আর আজকে আমরা নিয়ে এসেছি W B S S C Group C and D, ঠিক আছে? তো এটা হচ্ছে mock test number thirty one. তো অলরেডি আমরা মক টেস্ট এক থেকে তিরিশ পর্যন্ত এই চ্যানেলটারই প্লে লিস্টে আপলোড করে দিয়েছি, তো সেটা দেখে না থাকলে অবশ্যই দেখে নিও। এছাড়া আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা পেয়ে যাবে অবশ্যই, ঠিক আছে? তো আজকে যেটা আলোচনা করা হবে সেটা হচ্ছে এই যে আপকামিং যে Group C and D exam আছে সেই সেরা তিরিশটি প্রশ্ন, যে নতুন সিলেবাস বা আপডেটেড সিলেবাস আছে সেই অনুসারে, ঠিক আছে? তোমরা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ভিডিওর জন্য। তো চলো শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটা তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? এবং কমেন্ট করে জানাবে তোমাদের স্কোর কত হচ্ছে। তো পার্ট ওয়ান যেটা আছে সে পার্ট ওয়ানে বা সেকশন ওয়ান যেটা আছে সেখানে থাকবে English, যেখানে থাকবে টোটাল দশটি প্রশ্ন। এরপরে থাকবে সেকশন টু, যেখানে থাকবে English বা জি সরি GK, যেখানে থাকবে টোটাল কুড়িটি প্রশ্ন, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন। তাহলে ফার্স্ট কোয়েশ্চেন দেওয়া আছে fill in the blanks. First question দেওয়া আছে কি ফিল ইন the blanks, ঠিক আছে? কি বলছে? He died dash malaria after a brief illness. তাহলে কি বলছে? He died, সে মারা গেছিল কিসের? Dash malaria after a brief illness, ঠিক আছে? তো চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর আমরা দেখে নেবো এখানে কি, যে সঠিক উত্তর যেটা হচ্ছে সেটা হচ্ছে কি অফ। কেন অফ হবে একটু বলে রাখি যে এই যে ডায়েড অফ, ডায়েড অফ কখন হয়, ঠিক আছে? তাহলে এই যে এটা হচ্ছে কি ফিক্সড প্রিপোজিশন, এটা হচ্ছে ফিক্সড প্রিপোজিশন। তাহলে ইন English ডায়েড অফ যেটা আছে, যখন কোনো ডিজিজে মারা যাবে, like malaria, cancer, hunger, anything, কোনো ডিজিজে যখন মারা যাবে তখন আমরা ইউজ করি অফ, ঠিক আছে? আর যখন কোনো এক্সটার্নাল কজেসের ভিত্তিতে মারা যাবে তখন আমরা লিখবো কি ডাই ফ্রম, যেরকম কি অ্যাক্সিডেন্ট, ওভারওয়ার্ক অথবা কোনো ক্ষতি বা উন্ড, এসব কিছু থাকলে তখন আমরা ডায়েট ডায়েট ফ্রম লাগাবো। আর ডায়েট অফ কখন? যখন কোনো ডিজিজের ক্ষেত্রে মারা যাবে সেক্ষেত্রে আমরা ডায়েট অফ লাগাবো। তো এক্ষেত্রে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি option C, he died of dash malaria after brief illness. বুঝতে পারলাম? এরপর আসছি দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন কি বলছে? ফিল ইন the blanks, আবার এসে ফিল ইন the blanks বলছে always attend dash what your teacher says in the classroom. কি বলছে? Always attend dash what your teacher says in the classroom. তাহলে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি to, attend to, attend to. তাহলে এখানে অ্যাটেন্ড টু একটা হচ্ছে ফিক্সড ফ্রেজ, তাহলে এটা মনে রাখবে অ্যাটেন্ড টু যেটা আছে না, এই অ্যাটেন্ড টু হচ্ছে একটা ফিক্সড ফ্রেজ, যেটার মানে হচ্ছে কি পে অ্যাটেনশন, যেটার মানে হচ্ছে কি পে অ্যাটেনশন অর্থাৎ মনোযোগ দেওয়া, ঠিক আছে? পে অ্যাটেনশন বা মনোযোগ দেওয়া, অর লিসেন কেয়ারফুলি, এটা এটা হতে পারে বা এটা হতে পারে লিসেন কেয়ারফুলি, ঠিক আছে? কোনো কিছু জিনিসকে সুন্দরভাবে শোনা, লিসেন কেয়ারফুলি। এরপরে আসছি তিন নম্বর। তাহলে তিন নম্বরে এবারে এসছে চুজ the synonym of. তাহলে সিনোনেম জিজ্ঞাসা করেছে অর্থাৎ কি সিনোনেম অর্থাৎ সমার্থক শব্দ, ঠিক আছে? সিনোনেম অর্থাৎ কি সমার্থক শব্দ। তাহলে সমার্থক শব্দ কার? লোকোয়াসিয়াস। লোকোয়াসিয়াসের সিনোনেম কি হবে? তাহলে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে প্রথমে জানার আগে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে এই যে লোকোয়াসিয়াস যেটা দেওয়া আছে, এই লোকোয়াসিয়াসের মিনিং জানতে হবে। তাহলে লোকোয়াসিয়াস মানে কি? মানে হচ্ছে লোকোয়াসিয়াস মানে হচ্ছে যদি বলি তাহলে যে যে বেশি কথা বলে, যে যে বেশি কথা বলে তাকে আমরা কি বলি? লোকোয়াসিয়াস বা বাচালো বলতে পারি আমরা, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে চারটা অপশন কি হবে? রিজার্ভ, রিজার্ভটা মানে তো হবেই না, মাইজালি এটাও হবে না, আর হেলদি এটা হবে না। তাহলে হয়ে যাবে কি টকাটিভ। টকাটিভ মানে হচ্ছে কি যে বেশি কথা বলে, যে বেশি কথা বলে বা কথা বলতে মুখর, কথা বলে বা কথা বলতে কথা বলতে মুখর তাকে আমরা বলি কি? তাকে আমরা বলি টকাটিভ। তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি এই যে লোকোয়াসিয়াস এর সিনোনিম হয়ে যাচ্ছে কি টকাটিভ, ঠিক আছে। এরপর আসছি চার নম্বর। চার নম্বর প্রশ্ন কি বলছে? চার নম্বর প্রশ্ন বলছে সিনোনিম অফ ইমানসিপেট। তাহলে কার সিনোনিম জিজ্ঞাসা করেছে? ইমানসিপেটের সিনোনিম জিজ্ঞাসা করেছে। তাহলে এই ইমানসিপেটের সিনোনিম কি হবে? তাহলে তার থেকে আগে জানাই ইমানসিপেট মানে কি। তাহলে ইমানসিপেট যেটা দেওয়া আছে এই ইমানসিপেটের মিনিংই হচ্ছে মুক্ত করা বা স্বাধীন করা, ফ্রি করা। তাহলে বাংলায় বলে রাখছি মুক্ত করা বা এটা হয়ে যাচ্ছে কি স্বাধীন করা, মুক্ত করা বা স্বাধীন করা, ঠিক আছে। সরি, তাহলে মুক্ত করা বা স্বাধীন করা সেটা হচ্ছে কি ইমানসিপেটের সিনোনিম মিনিং। তাহলে চারটা অপশন দেখে নিই। রিস্ট্রেন, তাহলে রিস্ট্রেন মানে কি? এখানে চারটে অপশনের মধ্যে দেওয়া আছে রিস্ট্রেন। রিস্ট্রেন মানে হচ্ছে দমন করা। পারলে তোমরা এই যে প্রত্যেকটা মিনিংগুলো সেটা লিখে রাখতে পারো, ঠিক আছে, কাজে দেবে। তাহলে রিস্ট্রেন মানে হচ্ছে দমন করা। লিবারেট মানে হচ্ছে ফ্রি করা বা মুক্ত করা। লিবারেট মানে হচ্ছে কি ফ্রি করা বা মুক্ত করা। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম অ্যান্সার কি মুক্ত করার সিনোনিম, এই ইমানসিপেটের সিনোনিম পেয়ে গেলাম কি লিবারেট, অর্থাৎ কি মুক্ত করা, ঠিক আছে। বাকিগুলো একটু দেখে নিই। কন্ডেম, কন্ডেম মানে হচ্ছে নিন্দা করা, ঠিক আছে। তারপরে হচ্ছে ডিটেন, ডিটেন মানে হচ্ছে আটকে রাখা। আমরা জানি ডিটেন করে, আমরা অনেকবার কথাই শুনি যে পুলিশ ডিটেন করেছে, তাহলে ডিটেন মানে হচ্ছে আটকে রাখা। তাহলে এক্ষেত্রে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি লিবারেট। ইমানসিপেটের মিনিং হচ্ছে কি লিবারেট। এরপরে আসছি পাঁচ নম্বর। পাঁচ নম্বর বলেছে কি অ্যান্টোনিয়াম বলেছে এবারে, কিন্তু অ্যান্টোনিয়াম অর্থাৎ বিপরীত শব্দ, ঠিক আছে। এনমিটি বিপরীত শব্দ কি? বিপরীত শব্দ বলেছে কার, কার বিপরীত শব্দ না ইনমিটি। তাহলে ইনমিটি কি হবে? তাহলে ইনমিটি মানেই হচ্ছে কি শত্রুতা। এনমিটি মানে হচ্ছে কি শত্রুতা, ঠিক আছে। এনমিটি মানে শত্রুতা বা হস্টিলিটি যেটা আছে। তাহলে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? অপশান এ তো দেওয়া আছে হস্টিলিটি, তাহলে হস্টিলিটি তো হবে না, কারণ কি হবে না? হস্টিলিটি মানে হচ্ছে কি শত্রুতা, হস্টিলিটি মানে কি শত্রুতা, এটা হচ্ছে এর সিনোনিম, তাহলে হবে না। ফ্রেন্ডশিপ মানে বন্ধুত্বপূর্ণ বা বন্ধুত্ব, তাহলে এই যে বন্ধুত্ব, তাহলে এই এটাই হয়ে যাবে কি এর সঠিক উত্তর। কারণ কি এনমিটি যেটা আছে, এনমিটি মানে হচ্ছে শত্রুতা, তাহলে ফ্রেন্ডশিপ মানে হচ্ছে বন্ধুত্ব, তাহলে এটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। হ্যাট্রেড মানে হচ্ছে ঘৃণা, অ্যানিমোসিটি মানে হচ্ছে কি বিদ্বেষ, ঠিক আছে, অ্যানিমোসিটি মানে কি বিদ্বেষ। তাহলে এগুলো সবই হচ্ছে কি অ্যানিমোসিটির সিনোনিম, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি ফ্রেন্ডশিপ।
এরপরে আসছি ছ নম্বর। ছ নম্বর আবার এসছে অ্যান্টোনিয়াম, বিপরীত শব্দ অ্যাভর। তাহলে এই যে অ্যাভর দেওয়া আছে, এই অ্যাভরের অ্যান্টোনিয়াম জিজ্ঞাসা করেছে। তাহলে অ্যাভর মানে কি? অ্যাভর মানে হচ্ছে ঘৃণা করা। অ্যাভর মানে কি? ঘৃণা করা। অ্যাভর মানে কি? ঘৃণা করা, ঠিক আছে? অ্যাভর মানে ঘৃণা করা। তাহলে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে ঘৃণা করা দেওয়া আছে অ্যাভর মানে, তাহলে চারটা অপশন দেখে নিই। ডিটেস্ট, ডিটেস্ট মানে কি? ডিটেস্ট মানে হচ্ছে ঘৃণা করা, এটা মনে রাখবে। ডিটেস্ট মানে হচ্ছে কি? ডিটেস্ট মানে হচ্ছে ঘৃণা করা। লোথে যেটা দেওয়া আছে, এই লোথে মানে হচ্ছে অতিশয় ঘৃণা করা, মানে আরো বেশি ঘৃণা করাটাকে আমরা বলি কি লোথে, অর্থাৎ কি অতিশয় ঘৃণা করা, মানে ঘৃণা করার লেভেলের চেয়ে আরো উপরে, অতিশয় ঘৃণা করা। তারপরে ডেসপাইজ দেখে নি, তাহলে ডেসপাইজ মানে হচ্ছে তুচ্ছ জ্ঞান করা, তুচ্ছ জ্ঞান করা। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কি লাভ, অর্থাৎ ভালোবাসা বা পছন্দ করা, ঠিক আছে, ভালোবাসা বা পছন্দ। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাচ্ছে? অ্যাভরের অপোজিট কি হবে? লাভ হবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে দেখতে পেলাম চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি লাভ। এরপর আসছে সাত নম্বর। সাত নম্বরে বলেছে identify the correct plural form of index. তাহলে এই যে ইন্ডেক্স দেওয়া আছে, ইন্ডেক্সের প্লুরাল ফর্ম কি হবে? তাহলে ইন্ডেক্স মানে কি? সূচিপত্র আমরা জানি, তাহলে এই ইন্ডেক্সের প্লুরাল ফর্ম কি হবে? চারটা অপশন তোমরা দেখে নেবে একটু। তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা কি? অপশন বি, ইন্ডাইসেস, ঠিক আছে। তাহলে এটা দেখে নেবে তোমরা, এটা হচ্ছে কি সূচিপত্র। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন বি। এরপরে আসছি আট নম্বর। আট নম্বর কি বলছে? What is the meaning of the idiom, what is the meaning of the idiom, idiom দিয়েছে, সেই ইডিয়ামটার মিনিং কি? A bolt from the blue. তাহলে a bolt from the blue এই যে ইডিয়াম দেওয়া আছে, এই ইডিয়ামটার মিনিং কি হবে? তাহলে চারটা অপশন দেওয়া আছে, এ কমন ইভেন্ট, না unexpected disaster, a thunderous sound or clear blue sky. তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি অ্যান আনএক্সপেক্টেড ডিজাস্টার বা এ সাডেন ডিজাস্টার, ঠিক আছে, এটা হয় সাডেন ডিজাস্টার, এটা হয়, ঠিক আছে, সাডেন ডিজাস্টার। তাহলে এটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর অপশান বি। সঠিক উত্তর কি হচ্ছে? অপশান বি, ঠিক আছে। এরপরে আসছে ন নম্বর। ন নম্বর কি বলেছে? ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, অর্থাৎ যেটাকে আমরা বলি কি এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ, ঠিক আছে। তাহলে কি বলেছে? মার্ডার অফ এ কিং। তাহলে মার্ডার অফ এ কিং, তাহলে এই মার্ডার অফ এ কিংকে কি বলা হয়? চারটা অপশন দেওয়া আছে, হোমিসাইড, প্যাট্রিসাইড, রেগিসাইড, ম্যাট্রিসাইড। তাহলে হোমিসাইড মানে কি? তাহলে এই যে সাইড, এটা মনে রাখবে, সাইড মানে হচ্ছে কিলিং, সাইড মানে হচ্ছে কি? সাইড মানে হচ্ছে কিলিং, ঠিক আছে, এটা মনে রাখবে, সাইড মানে হচ্ছে কিলিং। তাহলে এখানে হোমি মানে হচ্ছে হিউম্যান বিং, তাহলে হিউম্যান বিং এর কিলিং এ কি বলবো আমরা? হিউম্যান বিং যেটা দেওয়া আছে, এই হিউম্যান বিং এর কিলিংকে আমরা বলি কি হোমিসাইড, ঠিক আছে। প্যাট্রিসাইড কাকে আমরা বলবো? তাহলে প্যাট্রিসাইড হয়ে যাচ্ছে কি প্যাট্রিসাইড হচ্ছে প্যাটার, প্যাটার শব্দ থেকে এসছে। তাহলে এই প্যাটার শব্দের মানে হচ্ছে ফাদার, প্যাটার শব্দের অর্থ হচ্ছে কি ফাদার, তাহলে এটা হচ্ছে কি কিলিং অফ ফাদার। তারপর আছে রেগিসাইড, তাহলে রেগি শব্দটা যেটা আছে এই রেগি শব্দের অর্থই হচ্ছে কি কিং, রেগাস, রেগাস শব্দের অর্থ হচ্ছে কিং, যার মানে হচ্ছে কি হবে রাজহত্যা বা কিলিং অফ এ কিং, তাহলে এটা হয়ে যাচ্ছে কি অপশন সি রেগিসাইড, ঠিক আছে। তাহলে রেগিসাইড হচ্ছে সঠিক উত্তর। আর ম্যাট্রিসাইড ম্যাটার থেকে এসছে, ম্যাটার মানে অর্থাৎ ম্যাটার অর্থাৎ কি মা, তাহলে killing of mom is called matricide, তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কি রেগিসাইড। রেগিস শব্দ অর্থ হচ্ছে কিং আর সাইড মানে হচ্ছে কিলিং, তাহলে killing of a king or murder of a king is called regicide. বুঝতে পারলাম? এরপর আসছি দশ নম্বর। দশ নম্বরে বলছে যে which word is spelled correctly, তাহলে কোন ওয়ার্ডটি সঠিকভাবে লেখা আছে। তাহলে কি দেওয়া আছে পোস্টমর্টেম, তাহলে পোস্টমর্টেমের সঠিক যেটা মিনিং সেটা কি, তাহলে পোস্টমর্টেম মানে কি, পোস্টমর্টেম মানে আমরা সবাই জানি এটা হচ্ছে কি ময়না তদন্ত, ঠিক আছে। তাহলে চারটা অপশনকে তোমরা একটু দেখে নেবে, তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি অপশান এ, অপশান এ, ঠিক আছে। এটা হচ্ছে কি এটা এটা এই দুভাবে এসছে, একটা পোস্ট দুটো শব্দ দিয়ে, একটা হচ্ছে পোস্ট আর একটা দিয়ে মর্টেম, ঠিক আছে। তাহলে পোস্ট মানে হচ্ছে আফটার, ঠিক আছে, পোস্ট মানে হচ্ছে আফটার আর মর্টেম মানে হচ্ছে ডেথ, ঠিক আছে। তাহলে ডেথের পরে যেটা হচ্ছে সেটাকে আমরা বলছি কি, এটা মানে হচ্ছে ডেথ, ঠিক আছে, বুঝাতে পারলাম? তাহলে পোস্টমর্টেম অপশান এ। এরপরে আসছি, এরপরে আসছে সেকশন টু, এখানে থাকবে টোটাল কুড়িটি প্রশ্ন, ঠিক আছে, GK বা এখানে যে বিভিন্ন সিলেবাস যেটা আছে History, Geography, Polity, তাছাড়া যে জেন্ডার অ্যাওয়ারনেস এবং এনভায়রনমেন্ট এনভায়রনমেন্ট সায়েন্স বা আরও কিছু যেটা আছে ইনোভেশন, ইনভেনশন, GK সব কিছু এটার মধ্যে ইনক্লুড করা আছে, তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, তোমরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের স্কোর কত হচ্ছে, ঠিক আছে। তো চলো শুরু করি, তো চলো শুরু করি প্রথম প্রশ্ন। তাহলে প্রথম প্রশ্ন দেওয়া আছে আকবর কোন জয় স্মরণে, ঠিক আছে, আকবর কোন জয় স্মরণে ফতেপুর সিক্রিতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন? তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন এটা, যে আকবর কোন জয় স্মরণে অর্থাৎ কোন জয়ের স্মরণ করতে ফতেপুর সিক্রিতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন? তাহলে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হবে সেটা কি হবে? তাহলে সঠিক উত্তর যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি গুজরাট জয়, সেটা হচ্ছে কি গুজরাট জয়, অপশন গ অর্থাৎ অপশন সি গুজরাট জয়, ঠিক আছে। এবার গুজরাট জয় যেটা যদি বলে কত সালে হয়েছিল, তাহলে এটা মনে রাখবে পনেরোশো বাহাত্তর, ঠিক আছে, পনেরোশো বাহাত্তর সালে, অর্থাৎ ফিফটিন সেভেন্টি টু অর্থাৎ পনেরোশো বাহাত্তর সালে। কাশ্মীর জয় যদি বলে তাহলে হবে পনেরোশো ছিয়াশি সালে, এটা কাশ্মীর জয় যদি কথা বলে তাহলে হয়ে যাবে কত পনেরোশো ছিয়াশি সালে, ঠিক আছে। আর মেবার জয় যদি বলে সেটা আমরা জানি মেবার জয় রানা প্রতাপের বিরুদ্ধে হয়েছিল, যেটা কি হলদিঘাটের যুদ্ধ, সেটা হবে পনেরোশো ছিয়াত্তর। আর দাক্ষিণাত্য জয় খানদেশ ও আহমদনগর জয় করেছিলেন আকবর, তাহলে এক্ষেত্রে গুজরাট জয় হয়ে যাচ্ছে পনেরোশো বাহাত্তর, ঠিক আছে। এরপরে আসছি দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন বলছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতে প্রথম কোন রাজ্যে প্রবেশ করে? অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যে ভারতে প্রবেশ করে, তাহলে ভারতে প্রবেশ করার সময় কোন রাজ্যের মধ্যে দিয়ে প্রথম প্রবেশ করে? তাহলে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে সঠিক উত্তর যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি অপশান বি অর্থাৎ খ কেরালা। অপশান বি অর্থাৎ খ কেরালা। প্রতি বছর সাধারণত পয়লা জুনের কাছাকাছি সময় এই যে মৌসুমী বায়ু কেরালা উপকূল দিয়ে ভারতে প্রবেশ করে এবং একেই বলা হয় কি, একে বলা হয়, মনে রাখবে, একে বলা হয় মৌসুমী বিস্ফোরণ। একে বলা হয় কি মৌসুমী, একে বলা হয় কি মৌসুমী বিস্ফোরণ। ঠিক আছে, বোঝাতে পারলাম, একে বলা হয় মৌসুমী বিস্ফোরণ। এরপর আসছি তিন নম্বর। তিন নম্বর কি বলছে? ভারতের controller controller and auditor general, যেটাকে আমরা ক্যাগ বলি, ঠিক আছে, কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের রিপোর্ট কে পরীক্ষা করেন? তাহলে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? ভারতের কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, যেটাকে আমরা ক্যাগ বলি, এর রিপোর্ট কে পরীক্ষা করেন? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হবে কি পাবলিক অ্যাকাউন্টস কমিটি, পিএসসি, যেটাকে আমরা শর্টকাটে কি বলি পিএসসি, পাবলিক অ্যাকাউন্টস কমিটি। মনে রাখবে যে ক্যাগের অডিট রিপোর্ট যেটা আছে লোকসভা লোকসভায় পেশ করার পর সেটি পাবলিক অ্যাকাউন্টস কমিটি বা প্যাক, পাবলিক অ্যাকাউন্টস কমিটি বা প্যাক বিস্তারিতভাবে সেই রিপোর্টটি পরীক্ষা করে। ঠিক আছে, এরপরে আসছি চার নম্বর। চার নম্বরে বলছে যে পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণে বিস্তারিত বিস্তার আনুমানিক কত কিমি? তাহলে পশ্চিমবঙ্গের যে উত্তর দক্ষিণে অর্থাৎ নর্থ সাউথ যেটা আছে, নর্থ সাউথ এর যে বিস্তার কত আছে? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি আনুমানিক ছশো তেইশ কিলোমিটার। ঠিক আছে, ছশো তেইশ কিলোমিটার। তার মানে এটা এটা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরে যে দার্জিলিং আছে, তাহলে পশ্চিমবঙ্গের উত্তরে দার্জিলিং থেকে দক্ষিণে যে বঙ্গোপসাগর, সে বঙ্গোপসাগরের উপকূল পর্যন্ত এর বিস্তার হচ্ছে ছশো তেইশ কিলোমিটার। এরপর আসছি পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন বলছে যে অম্ল বৃষ্টি, যেটাকে আমরা অ্যাসিড বৃষ্টি বলি বা অ্যাসিড রেন, এর জন্য দায়ী প্রধান দুটি গ্যাস কি কি? অম্ল বৃষ্টি বা অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী প্রধান দুটি গ্যাস কি কি? ঠিক আছে, তাহলে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি সালফার ডাইঅক্সাইড ও নাইট্রোজেন অক্সাইড। ঠিক আছে, সালফার ডাইঅক্সাইড বা নাইট্রোজেন অক্সাইড। তাহলে এটা মনে রাখবে যে এই গ্যাসগুলি বৃষ্টির সাথে, বৃষ্টির যে জল আছে বৃষ্টির জলের সাথে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিড তৈরি করে, যা মাটির উর্বরতা ও স্থাপত্যের জন্য বিশেষ করে ক্ষতিকর। ঠিক আছে, তাহলে এটাকে আমরা বলছি কি অ্যাসিড রেন। তাহলে দুটি কি কি, একটা হচ্ছে sulphur dioxide S O two আর একটা হচ্ছে নাইট্রোজেন অক্সাইড এনও। ছ নম্বর প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন বলছে যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম বিভাজন, যেটাকে আমরা সুরাট বিভাজন বলি, কত সালে হয়েছিল? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম বিভাজন অর্থাৎ জাতীয় কংগ্রেস দুটি ভাগে ভাগ হয়ে যায়, সেটাকে আমরা বলি আরেকটা নামে ডেকে থাকি, সেটার নাম হচ্ছে সুরাট বিভাজন। এটি কত সালে হয়েছিল? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি উনিশশো সাত, উনিশশো সাত সালে সুরাট বিভাজন, উনিশশো সাত। আচ্ছা, এক্ষেত্রে বাকি অপশনগুলো দেখে উনিশশো পাঁচ যেটা আমরা জানি কি বঙ্গভঙ্গ, উনিশশো পাঁচ জানি আমরা কি বঙ্গভঙ্গ। উনিশশো ছয় যদি আমরা জানি তাহলে উনিশশো ছয় কী হবে? মুসলিম লীগের প্রতিষ্ঠা ঢাকায়।
মুসলিম লীগ এগুলো ইম্পর্টেন্ট আছে, দেখে নেবে একটু। মুসলিম লীগের প্রতিষ্ঠা উনিশশো ছয়। উনিশশো ষোলো সালে যেটা হচ্ছে সেটা হচ্ছে লখনৌ অধিবেশন বা লখনৌ চুক্তি। লখনৌ চুক্তির মাধ্যমে কংগ্রেস ও মুসলিম লীগ, কংগ্রেস আচ্ছা হ্যাঁ, এই কংগ্রেসের দুই পক্ষ আবার পুনরায় এক হয়, ঠিক আছে, এটা মনে রাখবে। লখনৌ অধিবেশনে এটা কংগ্রেস ও কংগ্রেসের যে দুই পক্ষ, কংগ্রেসের দুই পক্ষ আবার এক হয় উনিশশো ষোলো সালে। তাহলে উনিশশো সাত সালে কোথায়? সুরাট অধিবেশনে, মনে রাখবে সুরাট অধিবেশনে আলাদা হয়েছিল, সেই জন্য এটি সুরাট বিভাজন নামেও পরিচিত। সুরাট অধিবেশনে এক হয়, সেটা এটি সুরাট বিভাজন নামেও পরিচিত। এরপর আসছি সাত নম্বর। সাত নম্বরে বলছে নিচের কোনটি, নিচের কোনটি একটি ওপেন সোর্স সফটওয়্যার? নিচের কোনটি একটি ওপেন সোর্স সফটওয়্যার? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে লিনাক্স, ঠিক আছে, সঠিক উত্তর হয়ে যাচ্ছে লিনাক্স। তাহলে এই লিনাক্সের সোর্স কোড যেটা আছে, লিনাক্সের সোর্স কোড যে কেউ ব্যবহার ও পরিবর্তন করতে পারে, সেই জন্য এই লিনাক্সকে বলা হয় কি ওপেন সোর্স বলা হয়, ওপেন সোর্স সফটওয়্যার বলা হয়। তাহলে ও এই লিনাক্সের যে কোড আছে, এই কোডটি যে কেউ ব্যবহার ও পরিবর্তন করতে পারে নিজের ইচ্ছা মতো, সেটার জন্য আমরা লিনাক্সকে কি বলি? ওপেন সোর্স সফটওয়্যার বলে থাকি। এরপরে আট নম্বর, আট নম্বর বলছে জেন্ডার পে গ্যাপ, এটা জেন্ডার অ্যাওয়ারনেস থেকে দেওয়া আছে। জেন্ডার পে গ্যাপ বলতে কি বোঝায়? জেন্ডার পে গ্যাপ বলতে কি বোঝায়? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হবে সেটা কি হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে একই কাজের জন্য নারী ও পুরুষের মধ্যে যে বেতনের পার্থক্য সেটাকে বলা হয় জেন্ডার পে গ্যাপ, ঠিক আছে। অর্থাৎ একই কাজের জন্য পুরুষকে আলাদা বেতন এবং নারীকে আলাদা বেতন দেওয়া হয়, তাহলে এই যে অবস্থা বা এই যে সিচুয়েশন এটাকেই বলা হয় জেন্ডার পে গ্যাপ। বুঝতে পারলাম? এরপরে আসছি ন নম্বর। ন নম্বরে বলছে জজিলা পাস, বহুবার পরীক্ষায় আসা প্রশ্ন, জজিলা পাস, ঠিক আছে, পাস মানে অর্থাৎ কি গিরিপথ। তাহলে এই যে জজিলা পাস কোন দুটি স্থানকে যুক্ত করে? জজিলা পাস কোন দুটি স্থানকে যুক্ত করে? চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা কি হবে? সেটা হচ্ছে যে শ্রীনগর ও লে, শ্রীনগর ও লে, এই শ্রীনগর ও লেকে জজিলা পাস সংযুক্ত করে, এটা বহুবার পরীক্ষায় এসেছে। দশ নম্বর প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন বলছে যে মুঘল সম্রাট আকবরের আমলে দহশালা ব্যবস্থা কার মস্তিষ্ক প্রসূত ছিল? এটি বহুবার পরীক্ষায় আসা প্রশ্ন যে মুঘল সম্রাট আকবরের আমলে দহশালা, দহশালা অর্থাৎ কি দশশালা যেটাকে আমরা বলছি, এই দহশালা ব্যবস্থা কার মস্তিষ্ক প্রসূত? তাহলে মানে কার ব্রেন ছিল বা আইডিয়া কে দিয়েছিলেন? তাহলে এই চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা কি? রাজা টোডরমল, রাজা টোডরমল, ঠিক আছে, রাজা টোডরমল। রাজা টোডরমল কে ছিলেন? আকবরের অর্থমন্ত্রী, ঠিক আছে। আর এটার মূল উদ্দেশ্য ছিল যিনি দশ বছরের গড় ফসলের ভিত্তিতে এই ভূমি রাজস্ব ব্যবস্থা গড়ে তোলেন, ঠিক আছে, কত বছরের? দশ বছরের, সেই জন্য এটাকে বলা হয় কি দহশালা। এরপরে আসছি এগারো নম্বর। এগারো নম্বর বলছে ভারতের ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র, যেটাকে আমরা বলি কি শিপ বিল্ডিং ইয়ার্ড, কোনটি? ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র বা শিপ বিল্ডিং ইয়ার্ড কোনটি? তাহলে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? সেটিও উত্তর হয়ে যাচ্ছে সেটা কি কোচিং শিপইয়ার্ড, যেটা কোথায় অবস্থিত? কোচিতে অবস্থিত। কোচিং শিপইয়ার্ড, কোচিং শিপইয়ার্ড এটা হচ্ছে ক্ষমতার দিক থেকে কেরালায় অবস্থিত। কোচিন শিপইয়ার্ড হচ্ছে ভারতের বৃহত্তম জাহাজ ও নির্মাণ ও মেরামতি কেন্দ্র।
বারো নম্বর চলে আসছি। বারো নম্বর বলছে দিল্লির কোন সুলতান সর্বপ্রথম পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট বা জনকল্যাণমূলক নির্মাণ বিভাগ স্থাপন করেছিলেন? দিল্লির কোন সুলতান সর্বপ্রথম পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট বা জনকল্যাণমূলক নির্মাণ বিভাগ স্থাপন করেছিলেন? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুঘলক। অনেকে এটা মোহাম্মদ বিন তুঘলক করে আসে, কিন্তু মোহাম্মদ বিন তুঘলক না, এটা হবে কি ফিরোজ শাহ তুঘলক, ঠিক আছে। ফিরোজ শাহ তুঘলক, এটা এই ফিরোজ শাহ তুগলককে একটা টাইটেল দেওয়া হয়, সেটার নাম কি? সুলতানি যুগের আকবর, মনে রাখবে, ঠিক আছে। সুলতানি যুগের আকবর বলা হয় কাকে? ফিরোজ শাহ তুগলককে। সুলতানি যুগের আকবরকে বলা হয়, সুলতানি যুগের আকবর বলা হয় কাকে? ফিরোজ শাহ তুগলককে। আর মোহাম্মদ বিন তুঘলক কৃষি বিভাগের জন্য দিওয়ান ই কহি স্থাপন করেছিলেন। বহুবার পরীক্ষা আসে প্রশ্ন, দিওয়ান ই কহি কার আমলে তৈরি হয়? না মোহাম্মদ বিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, ঠিক আছে। এরপরে আসছি তেরো নম্বর বলছে সংসদের কোনো সদস্যের সদস্যপদ খারিজ, যেটাকে আমরা ডিসকোয়ালিফিকেশন বলছি, সংক্রান্ত প্রশ্নের চূড়ান্ত সিদ্ধান্ত কে নেন? সংসদের কোনো সদস্যের পদ বা সদস্য পদ, যেটাকে আমরা বলছি সদস্য পদ, তাহলে এই সদস্য পদ যেটা আমরা জানি, সদস্য পদের ডিসকোয়ালিফিকেশন বা খারিজ সংক্রান্ত প্রশ্নের চূড়ান্ত সিদ্ধান্ত কে নেন? তাহলে চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? নির্বাচন কমিশনের পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি, অপশন ডি অর্থাৎ ঘ, নির্বাচন কমিশনের সুপারিশ অনুযায়ী বা পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি, ঠিক আছে। আর দলত্যাগ বিরোধী যে আইন আছে, এই দলত্যাগ বিরোধী আইনের ক্ষেত্রে সিদ্ধান্ত নেন স্পিকার বা চেয়ারম্যান, এটা মনে রাখবে। দলত্যাগ বিরোধী আইন বা অ্যান্টি ডিফেকশন ল যেটা আছে, সেক্ষেত্রে যেটা দশম তপশিলে বর্ণনা করা আছে, সেক্ষেত্রে সিদ্ধান্ত নেন স্পিকার বা চেয়ারম্যান। তাহলে এক্ষেত্রে যেটা হবে সেটা হয়ে যাচ্ছে কি নির্বাচন কমিশনের পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি। এরপরে চোদ্দ নম্বর, চোদ্দ নম্বরে বলছে ভারতের ভারতের কোন মৃত্তিকা সর্বাধিক এলাকা জুড়ে বিস্তৃত? অর্থাৎ পার্সেন্টেজ অনুযায়ী যদি দেখি তাহলে ভারতের কোন মৃত্তিকা সর্বাধিক এলাকা জুড়ে বিস্তৃত? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে সঠিক উত্তর যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি পলি মৃত্তিকা। সঠিক উত্তর হচ্ছে পলি মৃত্তিকা, যেটাকে বলা হয় কি অ্যালুভিয়াল সয়েল, যেটাকে বলা হয় অ্যালুভিয়াল সয়েল, বুঝতে পারলাম, যেটার নাম হচ্ছে কি অ্যালুভিয়াল সয়েল, পলি মৃত্তিকা। তাহলে ভারতে প্রায় ফর্টি থ্রি পার্সেন্ট, মনে রাখবে ভারতে প্রায় ফর্টি থ্রি পার্সেন্ট বিস্তৃত, ফর্টি থ্রি পার্সেন্ট বিস্তৃত, বিশেষ করে উত্তর ভারতের সমভূমি অঞ্চল যেটা আছে, নর্দার্ন প্লেন আমরা যেটাকে বলি, এই নর্দার্ন প্লেনটাই হচ্ছে কি পুরোটাই হচ্ছে কি অ্যালুভিয়াল সয়েল, ঠিক আছে। এরপর আসছে পনেরো নম্বর, পনেরো নম্বর বলছে রিভলভার, রিভলভার কে আবিষ্কার করেন? রিভলভার কে আবিষ্কার করেন? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি Samuel Colt, Samuel Colt revolver আবিষ্কার করেন কে? Samuel Colt. এরপর আসছি পনেরো ষোলো নম্বর, ষোলো নম্বর বলছে ভারতীয় ভারতের সংবাদপত্রের ভারতের সংবাদপত্রের মুক্তিদাতা বা liberator of the Indian press, বহুবার পরীক্ষায় এসেছে, ভারতীয় সংবাদপত্রের মুক্তিদাতা বা liberator of the Indian press কাকে বলা হয়? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি চার্লস মেটকাফ, অপশন গ বা অপশন সি চার্লস মেটকাফ, ঠিক আছে। আঠারোশো পঁয়ত্রিশ সালে, মনে রাখবে এটা, আঠারোশো পঁয়ত্রিশ সালে চার্লস মেটকাফ সংবাদপত্রের ওপর থেকে যে কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছিল, এর আগে সেটাকে তুলে নেন। কত সালে? আঠারোশো পঁয়ত্রিশ সালে তুলে নেন। আঠারোশো পঁয়ত্রিশ সালে সংবাদপত্রের ওপর থেকে কঠোর বিধিনিষেধ তুলে নেন, তাই একে তাই তাকে এই উপাধি দেওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, সংবাদপত্রের ওপর বিধিনিষেধ কে আরোপ করেছিল? Lord Lytton. Lord Lytton কত সালে? আঠারোশো আটাত্তর সালে, মনে রাখবে, ঠিক আছে। আচ্ছা, সংবাদপত্রের ওপর আবার বিধিনিষেধ আরোপ করেছিল কে? লর্ড লিটন, ঠিক আছে। আচ্ছা, এটা একটু ইয়ারটা দেখে নেবে, ঠিক আছে। এরপরে আসছি সতেরো নম্বর। সতেরো নম্বর বলছে blue baby syndrome. Blue baby syndrome পানীয় জলে কিসের আধিক্যের ফলে হয়? ব্লু বেবি সিনড্রোম এই যেটা আছে এটা হচ্ছে পানীয় জলে কিসের আধিক্যের ফলে হয়? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি নাইট্রেট। সঠিক উত্তর হচ্ছে কি নাইট্রেট। সঠিক উত্তর হচ্ছে নাইট্রেট। তাহলে এটা হচ্ছে পানীয় জলে অতিরিক্ত নাইট্রেট থাকলে শিশুদের যে রক্তে অক্সিজেন পরিবহন ক্ষমতা, মানে হিমোগ্লোবিন যে অক্সিজেন নিয়ে যায় সেই অক্সিজেন পরিবহন ক্ষমতা কমে যায় এবং যার ফলে গায়ের রং নীলচে হয়ে যায়, সেই জন্য এটাকে বলা হয় কি ব্লু বেবি সিনড্রোম। তাহলে ব্লু বেবি সিনড্রোম যেটা হচ্ছে পানীয় জলে কিসের আধিক্য? নাইট্রেটের আধিক্যের ফলে হয়ে থাকে, ঠিক আছে। এরপর আসছি আঠারো নম্বর। আঠারো নম্বর কি বলছে? সাইলেন্ট ভ্যালি, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি কেরালা। সঠিক উত্তর হয়ে যাচ্ছে Kerala, option C Kerala, option C Kerala. এটি নীলগিরি পর্বতের পালঘাট জেলায় অবস্থিত একটি চিরহরিৎ অরণ্য, যা ঠিক আছে বায়োডাইভার্সিটি যেটা আছে সেটার একটি হটস্পট। তাহলে এটা হয়ে যাচ্ছে অপশন সি কেরালা। এরপর আসছি উনিশ নম্বর। উনিশ নম্বর বলছে কি কম্পিউটার স্টার্ট বা রিস্টার্ট করার প্রক্রিয়াকে কি বলা হয়? কম্পিউটার স্টার্ট বা রিস্টার্ট করার প্রক্রিয়াকে কি বলা হয়? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি বুটিং। সঠিক উত্তর হচ্ছে বুটিং। তাহলে কম্পিউটার স্টার্ট বা রিস্টার্ট করার প্রক্রিয়াকে বলা হয় কি বুটিং। এরপরে আসছি কৃষ্ণ গহ্বর, ঠিক আছে, যেটাকে আমরা বলি কি ব্ল্যাক হোল তত্ত্বের জন্য বিখ্যাত বিজ্ঞানী কে? তাহলে কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোল তত্ত্বের জন্য বিখ্যাত বিজ্ঞানী কে? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি সঠিক উত্তর হয়ে যাচ্ছে স্টিফেন হকিং, স্টিফেন হকিং, ঠিক আছে। বাকিগুলো আমরা দেখে নিচ্ছি। রমন ইফেক্ট, তিনি পদার্থবিজ্ঞানী ছিলেন যিনি রমন ইফেক্ট আবিষ্কারের জন্য বিখ্যাত। তাহলে সিবি রমন রমন ইফেক্ট আবিষ্কারের জন্য বিখ্যাত। উনিশশো ত্রিশ সালে তিনি পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান। এগুলো একটু তোমরা লিখে রাখবে। উনিশশো ত্রিশ সালে রমন ইফেক্ট আবিষ্কারের জন্য কি নোবেল পুরস্কার পান। আর স্টিফেন হকিং মহাবিশ্বের উৎপত্তি নিয়ে একটি বিখ্যাত বই লিখেছেন। বারবার পরীক্ষায় এসে ব্রিফ History অফ ইন্ডিয়া কার লেখা? A brief history brief history of India, ঠিক আছে, a brief history of India বইটির লেখককে? এই বইটির লেখক হচ্ছে স্টিফেন হকিং। আর হোমি জাহাঙ্গীর ভাবা আমরা জানি কি হোমি জাহাঙ্গীর হচ্ছে ভারতীয় কর্মসূচি পরমাণু কর্মসূচির জনক বলা হয় কাকে? হোমি জাহাঙ্গীর ভাবাকে। তাহলে স্যার হোমি জাহাঙ্গীর ভাবা কোয়ান্টাম তত্ত্বে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে। আর বিক্রম সারাভাই আমরা জানি কি মহাকাশ গবেষণার জনক। স্যার বিক্রম সারাভাই ভারতীয় মহাকাশ গবেষণার জনক বলা হয় স্যার বিক্রম সারাভাইকে, ঠিক আছে। তারই নেতৃত্বে মহাকাশ গবেষণা সংস্থা যেটাকে আমরা বলি কি ইসরো প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি যে কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোল তত্ত্বের জন্য বিখ্যাত বিজ্ঞানীকে স্টিফেন হকিং। তার লেখা বিখ্যাত বইয়ের নাম কি? A brief history of India না, sorry sorry A Brief History of Time, A Brief History of Time, India না, A Brief History of Time, সেটা হচ্ছে এই বিখ্যাত বইটির লেখক হচ্ছে স্টিফেন হকিং। বুঝতে পারলাম? তো আজকে যেটা হচ্ছে টোটাল কুড়িটি প্রশ্ন এখানে কমপ্লিট হলো। তোমরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবে, আর হ্যাঁ এখনও যারা সাবস্ক্রাইব করে নাও সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো এতদূর এতদূর এখানে শেষ হলো। তো thank you, এই চ্যানেলটির মধ্যে কন্টিনিউ থাকো, আমরা যে পরবর্তী যেটা ভিডিও আছে এরপরে নিয়ে আসবো, ঠিক আছে? তো এখানে শেষ করছি, জয় হিন্দ।